এতিয়া দেখা পাইছে যে ধুবুৰী দুযোৰ যিটো ফুলবাৰী ব্ৰীজ হয় সেইটো ব্ৰীজ মানে এতিয়া কাম চলি আছে আপোনাৰ নদীটো আছে যে সেইটো নদী কিমান কাম চলি আছে আপোনালোকে দেখি পাইছে যে এইটো ব্ৰীজ ঊনৈছ কিলোমিটাৰ হয় আৰু এইটো ব্ৰীজ মানে বহুত বহুত কোম্পানীৰ পৰা কাম কৰি আছে কোম্পানী মেইন কোম্পানী হয় এল এন টি কোম্পানী তাৰ পৰা বহুত কোম্পানীয়ে মানে কন্ডাক্ট মানে বহুত কাম যে যুবরি যেটা নদী হয় মানে ধুপুরি পার নদী দুটা হয় এটা ধুপুরি দিয়ে নদী আরো ফুলবাড়ি সাইড নদী হয় নদী এইটা হল দুপুরি ফে নদী দুপ্রি সে নদী তো তোমালোক চাইছে যে এই নদীর নদীত কেনকু কাম চলি আছে মানে ইয়াতে ব্রিজ আছে ব্রিজটাতে যে তিন চারিটামান জাহাজ দিয়ে কাম করে আছে মানে আপডেট করে আছে মানে ইয়াতে বহুত মানে কাম আগবাইছে আর আজি চারি বছর হল মানে বহুত কাম করে আছে চারি বছর ধরে কাম চলি আছে এটা কাম করে শেষ করা নাই মানে কোম্পানি এটা এটা আইডিয়া দিছে যে দু হাজার আটাইশ আটাইশ সাতাইশের কাম কমপ্লিট করব এই আইটি আইডিয়া দিছে মানে ব্রিটিশ কোম্পানিরপরা আপনার জানে যে এই নদী হয় পৰা নৌকা যাতায়াত করে থাকে পৰা আর আৰু এইপিনে যে ইঞ্জিনিয়াৰে কাম কৰি আছে আপোনালোকে চাইছে ইঞ্জিনিয়াৰে জি চি বি জি চি বি দি কাম কৰি আছে আৰু এই যে এইটো হয় নদী নদীৰ পৰা ধুবুৰীৰ পৰা চামাম লৈ আহিছে চামাম লৈ আহি গাড়ীতে লৈ গৈছে